আজকে একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। শরীরটা কয়েকদিন খুব একটা ভালো যাচ্ছে না। বাচ্চাকেও স্কুলে দেইনি, হাজবেন্ড বাসায় নেই, তাই তার মাছগুলোকে খাবার দেওয়ার দায়িত্ব পড়েছে আমার হাতে। তাই সকালে ঘুম থেকে উঠেই আগে সেই কাজটাই সেরে নিচ্ছিলাম। ভার্সিটি লাইফ থেকেই সকালে উঠে গান শোনার একটা অভ্যাস হয়ে গিয়েছিল, এখনও সময় পেলে শুনি। কিন্তু কি গান শুনবো? হেল্পিং হ্যান্ডের ফোন আসলো, সে আজকে আসবে না, তারও শরীর খারাপ। কি করা যাবে? অগত্যা কাজে লেগে পড়লাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Easha, welcome to story of Easha. আসলে প্রতিদিন যেসব কাজ করি আপনারাও বাসায় একই কাজ করেন, তাই ঘর গুছালাম, বিছানা ঝেড়ে নিলাম, এই কথাগুলো আমার কখনোই বলতে ইচ্ছা করে না। আমি আসি আপনাদের সাথে গল্প করতে, নিজের গল্প। খুব ভালো লাগে জানেন তো। এই যে অদেখা অচেনা মানুষগুলোর সাথে গল্প করতে করতে, কমেন্টের মাধ্যমে তাদের ভালোবাসা পেতে পেতে কখন যে তাদের এত ভালো লেগে গেছে। এই প্ল্যাটফর্মটা সত্যিই অনেক মায়ার আমার কাছে। যদিও আমার জার্নি বেশি দিনের না, তবুও। প্রথমেই বিছানাটা গুছিয়ে নিলাম। আসলে বেডরুমটা গুছানো থাকলে মনে হয় কাজ অর্ধেক শেষ হয়ে গেছে। এই আর্টিফিশিয়াল লিফগুলো আমি দারাজ থেকে কিনেছিলাম। এরপরে আড়ং থেকে একটা হ্যাঙ্গিং ফুলদানি কিনে তার মধ্যে এটা আমি এভাবে সেট করে নিয়েছি। এগুলো বেশ ময়লা হয়ে গিয়েছিল, তাই দুদিন আগে ধুয়ে দিয়েছিলাম, আজকে আবার সেট করে নিচ্ছি। দারাজ থেকে আমি খুব কম দামেই কিনে নিয়েছিলাম। এখন তো এগুলো সব জায়গায় মোটামুটি পাওয়া যায়। আপনারাও চাইলে এরকম করে সুন্দরভাবে সেট করে নিতে পারেন, তাদের দেখতেও ভালো লাগবে এবং ঘরের লুকটাকেও চেঞ্জ করে দেবে। এটা আমি আমার লিভিং রুমে হ্যাং করেছি একটা হ্যাঙ্গিংয়ের মাধ্যমে জানলার সাথে। বেশ ভালো লাগে দেখতে, বাতাসে যখন দোলে আরও অদ্ভুত সুন্দর লাগে।
কেমন লাগছে দেখতে জানাতে ভুলবেন না। এটা হ্যাং করতে এসে দেখি আমার গাছটাও বেশ ময়লা হয়ে গেছে, তাই দ্রুত হাতে সেটাও পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু আজকে হেল্পিং হ্যান্ড আসবে না, তাই আমি আজকে টার্গেট নিয়েই কাজ করব। এভাবে কাজ করতে আমার বেশ ভালো লাগে। আমি চেষ্টাও করি এভাবে কাজ করে দ্রুত সময়ের মধ্যে কাজ শেষ করে ফেলতে। কোনো সময় নষ্ট করি না, একটার পর একটা সিকোয়েন্স অনুযায়ী কাজ করে যাই এবং কোনো একটা কাজে স্থিরতায় থাকি না। ধরেন এই কাজটা করেছি, চলে যাব রান্নাঘরে, রান্না করতে করতে ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছে ফেলবো, ব্যাপারটা ঠিক এরকম। বাইরে আজকে প্রচণ্ড রোদ, কিন্তু আকাশটা দেখুন, আকাশটার দিকে তাকিয়ে থাকতে ইচ্ছা করছে। এত সুন্দর আকাশ লাগছিল কি আর বলবো। যাই হোক, আজকে তো তাড়াতাড়ি কাজ শেষ করে নিতে হবে, তাই চলে এসেছি রান্নাঘরে। ফ্রিজে মিষ্টি কুমড়া ছিল, সেটা বের করে নিয়েছি। আমি আসলে সবজি কাটতে একটুও পারি না, জানেন তো, এই কাজটা আমাকে দিয়ে হয়ই না। আমি যতই চেষ্টা করি বাট কোনোভাবেই আমি দ্রুত এই কাজটা শেষ করতে পারি না। অনেকে দেখেছি ছুরির সাহায্যেও কি সুন্দর সবজি কেটে ফেলে, কত দ্রুত হাতে। আমি পারি না। তবে এই বটিটার মাধ্যমে খুব সহজেই কাটতে পারি। এটা আমি আমার খুলনা থেকে বানিয়ে এনেছি অর্ডার দিয়ে। এখন অবশ্য বিভিন্ন পেজে এই বটিগুলো পাওয়া যায়, তবে সেগুলোর থেকে আমার কাছে মনে হয় আমার বটিটা বেশ ভালো। কেননা আমার চাচি কিনেছে অনলাইন থেকে, সে বলল Easha বেশ ভালো পড়েনি। যাই হোক, আজকে মিষ্টি কুমড়া রান্না করব চিংড়ি মাছ দিয়ে, আর রুই মাছ ভুনা করব। পেঁয়াজ কাটতে কার খারাপ লাগে বলেন তো? আমি তো পেঁয়াজ কাটতেই পারি না। পেঁয়াজ কাটতে গেলেই হয় হাত কাটবে, না হয় চোখ ডলতে ডলতে আমার অবস্থা শেষ। এই একটা জিনিস কাটতে গেলে আমার প্রচণ্ড বিরক্ত লাগে। যাই হোক, যেহেতু বাসায় লোক কম আজকে, তাই রান্নাটাও কম। মাছ রান্না করে নেব, রুই মাছ, বড় মাছ তো, তাই একটু ভালো করে ভেজে নেব। কার রুই মাছ পছন্দ? আমার মাছ খুব একটা বেশি পছন্দ না। কারণ কি জানেন, মাছ রান্না করাটা বেশ কঠিন। মাছ রান্না করাটা একটু ট্রিকি। আপনাকে বুঝতে হবে কোন সময় এটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, সাথে সাথে উঠিয়ে নিতে হয়। এর বেশিক্ষণ আপনি চুলায় রাখলেই মাছ নরম হয়ে যায়, আর মাছ বেশি নরম হয়ে গেলে খেতে কিন্তু ভালো লাগে না।
আমার রান্না করার সবচেয়ে সুবিধা হচ্ছে সব ধরনের মশলাই আমি টুকরো টুকরো করে ফ্রোজেন করে রাখি। আপনাদের সাথে একদিন শেয়ার করব আমি কিভাবে আমার মশলা ফ্রোজেন করে রাখি। আমি এটা মাসের প্রথমেই করে রাখি, তাই হেল্পিং হ্যান্ড না আসলেও খুব একটা বেশি বেগ পেতে হয় না। ফ্রিজ থেকে বের করে তাড়াতাড়ি রান্না করে নিতে পারি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাছ রান্নাও হয়ে গেছে প্রায়। ঝোল দিয়ে দিয়েছি, আলু টমেটো দিয়ে কষিয়ে এবার জোর জালে মাছটা রান্না করে নেব। এদিকে আমি ওই ফ্রাই প্যানেই হালকা তেল দিয়ে মিষ্টি কুমড়োগুলো ভালো করে ভেজে নেব। মিষ্টি কুমড়ো দিয়ে চিংড়ি মাছ আমার খুব পছন্দের, যদিও আমার বাচ্চারা একটুও পছন্দ করে না, কিন্তু আমি জোর করে খাওয়াই। মিষ্টি কুমড়োগুলো ভাজতে দিয়ে আমি চলে গিয়েছিলাম ঘর ঝাড়ু দিতে। ঘর ঝাড়ু দিয়ে চলে এসেছি। এবার মশলা কষিয়ে তার মধ্যে অল্প চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। আসলে রান্না সবাই পারেন আপনারা, এটা শেখানোর তেমন কিছুই নেই, যে যার মতো রান্না করে নেয়। আমি সবসময় চেষ্টা করি তরকারিতে গরম পানি দিতে, এতে করে তরকারিটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এবং আমার কাছে মনে হয় টেস্টটাও ভালো আসে। চুলায় রান্না দিয়ে আমি ঘরের অর্ধেক মুছে এসেছি, সেগুলো আর আপনার সাথে শেয়ার করলাম না। আমার রান্না শেষ। আমার এই সব কাজ শেষ করতে মাত্র দুই ঘন্টা সময় লেগেছে। এটা পরের দিন সকালবেলা আমার ভাবি বান্ধবীদের সাথে গিয়েছিলাম নাস্তা করতে। আজকে বাচ্চাদের স্কুলে ছুটি দিয়ে দেবে, পুজোর ছুটি। আমরা সুযোগ পেলেই সকালবেলা এই রেস্টুরেন্টে আসি নাস্তা করতে। আর আমার ভাবি বান্ধবীরা আমাকে অনেক সাপোর্ট করে। সত্যি কথা, এরকম বন্ধু পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার। নাস্তা খেয়ে বেরিয়ে পড়েছি। এখানে চাবির রিং দেখে আমরা দুজন দাঁড়িয়ে গিয়েছিলাম আর বলছিলাম স্কুল জীবনে ব্যাগের সাথে এরকম চাবির রিং ঝুলিয়ে ঘুরতাম। আসলে এক একটা জিনিস দেখলে মানুষের স্মৃতিতে কত কিছু মনে পড়ে যায়, তাই না? আমাদের এখানে একটা নতুন মিনিসো খুলেছে, তাই চলে আসলাম সেখানে। মিনিসোতে ঢুকলেই আমার মনটা ভালো হয়ে যায়। ওদের সানগ্লাসগুলো বেশ ভালো, আমি আগে দুটো নিয়েছি।
এগারোশো নিরানব্বই টাকা করে দাম, আর ভ্যাট সহ মনে আরও কিছু যোগ হয়, বাট ভালো। মিনিসোতে আসলেই না মনে হয় ছোট্ট হয়ে যায়, এত কালারফুল সব কিছু। আর ওদের সফট টয়গুলো দেখলে তো আমার মনে হয় সবগুলোই কিনে নেই। রিসেন্টলি ওদের এই যে টয়গুলো দেখছেন, এগুলো লঞ্চ হয়েছে, এত কিউট, বাচ্চারা তো দেখে পাগল হবেই। আমারই দেখে মনে হচ্ছিল ইস, সবগুলো যদি কেউ আমাকে কিনে দিত। আমার বাচ্চার খুব ডাইনোসর পছন্দ। এখানে ডাইনোসরেরও বেশ কিছু কালেকশন এসেছে। মিনিসোর লিপস্টিকগুলো বেশ ভালো, তবে আমার কাছে মনে হয় ওদের পারফিউমগুলো বেস্ট। আমি ওদের প্রিটি লেডি পারফিউমটা ইউজ করি, বেশ মিষ্টি ঘ্রাণ, আমার কাছে বেশ ভালো লাগে। পারফিউম প্রেমীরা নিয়ে একবার ট্রাই করতে পারেন। খুঁটিনাটি কেনাকাটা করে আমরা বেরিয়ে পড়েছি। বাচ্চাদের স্কুলের ছুটির সময় হয়ে গেছে, তাই তাড়াতাড়ি পা চালিয়ে যাচ্ছি। এই ব্যস্ত নগরীতে সবাই তার নিজের কাজে ব্যস্ত। প্রতিদিনের মতো আজকেও যাওয়ার পথে খুঁটিনাটি কেনাকাটা করে নিচ্ছিলাম। সকালবেলার সবজি ফল এত ফ্রেশ থাকে, দেখলেই মনে হয় কিনে নেই। আর আমরা তাই করি। আমাদের প্রতিদিনের যে খুঁটিনাটি কেনাকাটা থাকে সেগুলোই হাঁটতে হাঁটতেই কেনাকাটা শেষ করে নেই। এতে করে আমাদের টাকাও বেশ বেঁচে যায়, কারণ প্রতিদিনেরটা প্রতিদিনই কিনে নিচ্ছি, তাই কোনো কিছু নষ্ট হয় না। স্কুলে এসে দেখি বাচ্চাদের যেহেতু স্কুল ছুটি দিয়ে দেবে পুজোর, তাই লাস্টের দিকে এরা নাচানাচি শুরু করেছে। টিচার বাচ্চা সবাই মিলে বেশ এনজয় করছিল, আর আমরা মায়েরা বাইরে থেকে দেখে খুব মজা পাচ্ছিলাম। আসলে এটাই তো জীবনের শ্রেষ্ঠ সময় বলুন। কোথায় হারিয়ে গেছে সেই দিনগুলো আমাদের, এখন ভাবলেই খুব খারাপ লাগে। স্কুল ছুটি, ফিরছি বাসার পথে। অনেক কথা বললাম আপনাদের সাথে, আর একদিন কথা হবে। ভালো থাকবেন।